এখন আপনারা যেই জায়গাটি দেখতে পাচ্ছেন, হাজার বছর পূর্বে অতি প্রাচীনকালে এটি ছিল সাগরের এক বিশেষ অংশ, যার অজানা রহস্যময় ইতিহাস আজ আপনাদের জানাতে চলেছি। হাজার হাজার বছর পূর্বে কোনো এক সময় এখানেই ডুবে গিয়েছিল রাজকীয় মহামূল্যবান স্বর্ণের নাও পবনের বৈঠা। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজ আপনাদের গাজীপুর সদর উপজেলার পিরোজালী গ্রামের এমন এক জায়গার অজানা রহস্যময় গল্প শোনাবো, যা অতি প্রাচীনকাল থেকে লোকমুখে প্রচলিত রয়েছে। আর সেটি হচ্ছে লবলং বা লবণদহ সাগরের রহস্যময় অলিখিত লোকমুখে প্রচলিত ইতিহাস। এখন আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে লবলং বা লবণদহ সাগরের সর্বশেষ অবস্থা, যা গাজীপুর সদর উপজেলার ভাওয়াল মির্জাপুর এবং পিরোজালী গ্রামের সংযোগস্থল। লবলং বা লবণদহ সাগরটি গাজীপুরের শ্রীপুর উপজেলা থেকে গাজীপুর সদর উপজেলার পিরোজালী এবং ভাওয়াল মির্জাপুর পর্যন্ত প্রায় পনেরো কিলোমিটার জায়গা জুড়ে বিস্তীর্ণ। অনেকেরই ধারণা বিস্তীর্ণ এই ঐতিহাসিক জায়গাটি একটি বিল ছিল, দেখতে অনেকটাই সাগরের মতো ছিল বলে একে সাগর বলে নামকরণ করা হয়। তবে লোকমুখে আরও একটি রহস্যে ঘেরা বর্ণনা রয়েছে ঐতিহাসিক এই জায়গাটির ব্যাপারে, আর সেটি হচ্ছে হাজার বছর পূর্বে অতি প্রাচীনকালে এই জায়গাটি ছিল সমুদ্রের বিশেষ একটি অংশ এবং কালের বিবর্তনে চর জেগে জনবসতি গড়ে উঠেছে এখানে। অতি প্রাচীনকালে ঐতিহাসিক এই জায়গাটি ছিল রাজকীয় পালতোলা বিশাল জাহাজ চলাচলের সমুদ্রপথ এবং যাতে বহন করা হতো স্বর্ণের নাও পবনের বৈঠার তৈরি মহামূল্যবান ভাস্কর্য, যা তৎকালীন রাজ পরিবারের ঐতিহ্যের অংশ ছিল। লোকমুখে একথাও প্রচলিত রয়েছে যে স্বর্ণের নাও পবনের বৈঠা বহনকারী মহামূল্যবান জাহাজও নাকি প্রাচীনকালে এখানেই ডুবে গিয়েছিল, যা নাকি এখনো পর্যন্ত মাটির নিচে এখানেই অবস্থান করছে।
তবে প্রাচীন ঐতিহাসিক এই স্থানের রহস্যে ঘেরা গল্পের কোনো প্রমাণ এখনো পর্যন্ত কোথাও মেলেনি। তবে আপনাদের কাছে এর ইতিহাসের সত্যতার কোনো প্রমাণ থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন এবং সকলকে জানার সুযোগ করে দেবেন। লবলং বা লবণদহ সাগরের বিলুপ্তির হাজার বছর পেরিয়ে গিয়েছে এবং এর ইতিহাসও কোথাও লেখা নেই, কিন্তু লোকমুখ থেকে যেভাবে এর গল্প এখনো পর্যন্ত হারিয়ে যায়নি, ঠিক তেমনিভাবে হারায়নি এর প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্যও। বিশেষ করে বর্ষাকালে প্রতিদিন বিকেলে আশেপাশের এলাকা এবং দূর দূরান্ত থেকে প্রকৃতিপ্রেমীরা ছুটে আসে এখানে অবসর সময় পার করতে এবং নৌকায় ঘুরে বেড়াতে। আপনিও সময় সুযোগ পেলে এখানে চলে আসতে পারেন দারুণ মুহূর্ত পার করতে। অত্যন্ত চমৎকার এই জায়গাটিতে আপনি কিভাবে খুব সহজেই চলে আসতে পারেন সে ব্যাপারে বিস্তারিত তথ্য ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এছাড়াও আপনার কোনো তথ্যের প্রয়োজন হলে অবশ্যই কমেন্টসে জানাবেন, সঠিক তথ্য দিয়ে জানানোর চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, আমাদের গাজীপুর সদর উপজেলার পিরোজালী গ্রামের প্রাচীন ঐতিহাসিক স্থান লবলং বা লবণদহ সাগরের আমাদের আজকের এই ভিডিওটি আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।